আসসালামু আলাইকুম। প্রতি বছরই একটা অভিযোগ আসে ওই যারা ধান চাষ করেন, বিশেষ করে হাওর এলাকার থেকে, হাওরের কৃষকদের পক্ষ থেকে, যে আমাদের ধানের ন্যায্য মূল্য আমরা পাই না। এই অভিযোগটা প্রায় এবারও একই অভিযোগ এসেছে। আপনার নেত্রকোনা, মোহনগঞ্জ নেত্রকোনা থেকে এই রিপোর্টটা পাঠিয়েছেন ইন্দ্র সরকার আমাদের সময়। রিপোর্টটা আমি পড়লাম, আসলে খুব খারাপই লাগছে। কৃষকরা খুশি, অন্যান্য বছরের তুলনায় এবার ধান ভালো হয়েছে, তাদের মধ্যে একটা আনন্দ, উৎফুল্লতা, মনের প্রশান্তি, স্বস্তি, যা কিছু ভালো আছে সব কিছুই তাদের মধ্যে আছে। কারণ যখন জমিতে ভালো ফসল হয়, কিষান তো স্বাভাবিক পর্যায়ে খুশি হবে। কারণ কোনো বাবা কিংবা মায়ের সন্তান যদি রেজাল্ট ভালো করে, বাবা মা খুশি থাকে। ঠিক মাটি যদি, প্রকৃতি যদি, আকাশ, বাতাস, মাটি, পানি সব কিছু মিলিয়ে যদি ফসল ভালো হয়, তাহলে কৃষকের আনন্দের সীমা নেই। আর কৃষকের আনন্দ একদম নির্মল আনন্দ, কারণ তারা তো বাড়ি গাড়ি করবে না, তারা তো ফাস্টফুড খাবে না, তারা তো বিদেশ যাবে না। তারা ওইটা নিয়ে কীভাবে একটা বাজেট করে সুন্দরভাবে সারাটি বছর চলা যায় সেগুলি নিয়ে তারা চিন্তা ভাবনা করে। তো এক্ষেত্রে তাদের যে আনন্দটা অনেকটা ম্লান হয়ে যায়। যে কৃষকরা বলছে যে আমরা এই যে ধান পেলাম, এই যে এত ধান পেলাম, কিন্তু আমরা তো এই ধান রোপণ করার জন্য আমরা কিছুটা লগ্নি করেছি এবং এই লগ্নির টাকাগুলো ধান ওঠার পরে পরে দিতে হয়। আর দিতে গিয়ে দেখা যাচ্ছে যে আমাদের মানে পোষাচ্ছে না। কারণটা হলো যে ধান বিক্রি করতেছে, মানে কি হচ্ছে, ধান দেখা যাচ্ছে 800 টাকা থেকে 850 টাকা মন দরে তারা বিক্রি করছে, অথচ খরচ পড়তেছে 800 থেকে 900 টাকা। 800 থেকে 900 টাকা খরচ করতেছে। তো 800 থেকে এই যে 900 টাকা খরচ করছে, সেটা তো মানে খুবই একটা বেদনাদায়ক যে তাহলে তাদের যে প্রোডাকশন খরচটা, সেই প্রোডাকশন খরচটা তো কম হচ্ছে, তাই না? প্রোডাকশনের যে খরচটা তার বেশি পড়ছে এবং তারা দাম পাচ্ছে কম। এই যে দাম কম পাচ্ছে, তাতে সমস্যাটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? তার লস হচ্ছে।
তাই তাদের যে একটা আনন্দ, উৎফুল্লতা, সেটা তো স্বাভাবিক পর্যায়ে। কিন্তু গভর্নমেন্ট সেক্ষেত্রে আমরা দেখেছি যে এখানে একটি তথ্য আছে যে গভর্নমেন্ট নেত্রকোনা থেকে 36 টাকা দরে 13,432 মেট্রিক টন এবং 49 টাকা দরে 61,161 মেট্রিক টন চাল সংগ্রহ লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। তাহলে ধান কিনতেছে কত করে? ধান কিনতেছে।